দেখা যাচ্ছে যে 1495 বিপ্রদাস পিপলাই লিখলেন মনসা মঙ্গল, সেখানেতে কলিকাতা বলে সেই উল্লেখ প্রথম পাওয়া যাচ্ছে। তারপর কি 1510 গুরু নানক এলেন কলকাতায়, তখন তিনি এই শক্তিপীঠ সারা তীর্থ করবে বলে বেরিয়েছেন এবং তিনি কলকাতায় এলেন কালীক্ষেত্র দর্শন, এবং যে জায়গায় তিনি 7 দিন ছিলেন সে জায়গাটা হচ্ছে বর্তমানে বড়বাজারের বারাসিক সঙ্গত গুরুদ্বারা, ওই জায়গাটায়, যেটা গুরু তেগ বাহাদুর 1666-এ ওনার স্মরণেতে ওটা তৈরি করে দেন। এবং সতপাল সিং এর লেখা গুরু নানকের বায়োগ্রাফি, যেটা পাঞ্জাবি ভাষায় লেখা, সেখানে পরিষ্কার লেখা রয়েছে গুরু নানক কলকাতা মে এসেছিলেন।
আচ্ছা।
1510-এর তথ্য। এরপর 1596 আইনি আকবরীতে আবুল ফজল দেখাচ্ছেন যে এই অঞ্চল থেকে কতটা রেভিনিউ আকবরের দরবারে জমা পড়ছে। অর্থাৎ রেভিনিউ কোন জায়গা থেকে আসতে পারে? যেখানে একটা সুসজ্জিত সুসংগঠিত সমাজ ব্যবস্থা রয়েছে, যেখানে মানুষ ব্যবসা বাণিজ্য চাষবাস করছেন, যেখান থেকে মানুষ ট্যাক্স দিচ্ছে। যদি এটা জল বনাঞ্চল বাঘ ভাল্লুক ঘুরে বেড়াচ্ছে, তাহলে সেখান থেকে নিশ্চয়ই ট্যাক্স আসতো না।
না।
তাহলে এখান থেকে কত ট্যাক্স ওখানে জমা পড়ছে রাজকোষেতে, তার পূর্ণাঙ্গ হিসেব রয়েছে সেখানেতে। এটা 1596। 1660 Dutch traveller Van den Broek প্রথম এই অঞ্চলের ম্যাপ তৈরি করছেন, যেটা certified by Surveyor General Government of India. এই সমস্ত ডকুমেন্ট আমরা কোর্টে প্লেস করলাম এবং জানতে চাইলাম দুটো প্রশ্ন, 24শে আগস্ট কি সত্যি কলকাতার জন্মদিন, বা জোব চার্নক কি সত্যি কলকাতার জনক হতে পারেন? তার কারণ আমরা দেখালাম যে 1608 সালে যে লক্ষ্মীকান্ত জায়গির পেলেন, সেই সময় 1000 ইউরোপীয় এখানে বসবাস করছে, ভলিউমনাস ইন্টারন্যাশনাল ট্রেডিং সেন্টার। তারপর দেখা যাচ্ছে যে 1630 সাল, তখনও কিন্তু জোব চার্নক জন্মায়নি, রেজা বিবির কবর, আর্মেনিয়ান চার্চ যে জায়গা, সেই জায়গায় রেজা বিবির কবর। এই রেজা বিবিকে তার হাজব্যান্ড হচ্ছে সুকিয়া, যার নামে সুকিয়া স্ট্রিট।
বেশ।
প্রথম ইউরোপীয় কবর কলকাতার মাটিতে। সালটা কত? 1630। তখনও জোব চার্নক জন্মায়নি।